ইয়া রহমান রাহিমিন, ইয়া রহমান রাহিমিন, ইয়া রহমান রাহিমিন। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। রাব্বির হামহুমা। এই দিনে আমরা আসরের নামাজ আদায় করে আমাদের কিছু সাথী ভাই আল্লাহ আল্লাহ যেন তার মার সাথে তার মিলন হয় সেই ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের যে হাতকে কবুল হয় আল্লাহ কবুল করুন আল্লাহ। আল্লাহ আমাদের দেশ নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করুন আল্লাহ, করে জান্নাতবাসী করুন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের নেত্রী, আমাদের দেশ, আল্লাহ তাকে বাংলার জমিনে বিচরণ করার ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ জাতীয়তাবাদী দল সকল দুষ্কৃতিকারীদের মোকাবিলা করে আমরা যেন সামনের দিনে আমরা যা আল্লাহ আপনি আমাদের এই দয়া করুন আল্লাহ। আল্লাহ আমাদের দেশ নেত্রীকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করুন আল্লাহ। আগামী দিনে আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য তার পরামর্শ, তার নেতৃত্বের প্রয়োজন আছে আল্লাহ। আল্লাহ আপনি সব জানতা আল্লাহ, আপনি সব জানেন। এই বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য আপনি তাকে আর একবার সুস্থ করে দেন আল্লাহ।